নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে শ্রাবণ 16ই আগস্ট, আজ শুক্রবার শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার, সূর্যোদয় 5টা 16, সূর্যাস্ত 6টা 7, অষ্টমী রাত্রি 10টা 49, ভরণী নক্ষত্র দিবা 8টা 25, বৃদ্ধি যোগ দিবা 10টা 29, বালবকরণ দিবা 12টা 3 গতে কৈলবকরণ, রাত্রি 10টা 49 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে কৃত্তিকা নক্ষত্রে, বৃষ ফাঁকা, মিথুনে বৃহস্পতি শুক্র, কর্কটে রবি বুধ, সিংহে কেতু, কন্যায় মঙ্গল, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 30শে শ্রাবণ 16ই আগস্ট কৃষ্ণাষ্টমী জন্মাষ্টমীর দিনের রাশিফল। আজকের দিনে সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। নবমে চন্দ্রের অবস্থান, সৌভাগ্যের মুখ দেখবে সিংহ রাশি। নানা দিক দিয়ে তাদের বন্ধ দরজা খুলবে, ভাগ্যের উন্নতি হবে, উত্থান ঘটবে, কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ ও সুযোগ দেখতে পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। সিংহ রাশি ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি অন্য কারোর হস্তগত হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন। শরীর ভালো যাবে না, শরীরে বিশেষ করে পেটের সমস্যায় আপনি কাবু হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই লেখা আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। তবে সবচেয়ে মুখ উজ্জ্বল করবে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিরাট সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, একাধিক সূত্রে নতুন নতুন যোগাযোগের পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18259, 18259, 18259। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার রয়েছে। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে। আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 30শে শ্রাবণ শুভ জন্মাষ্টমী 16ই আগস্টের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, তারা তুক তাক টোনা টোটকা করছে, তাই সিংহ রাশি নিজেকে সতর্ক রাখুন। আর আজকের দিনে লটারি জেতার আরও একটি শুভ সংখ্যা 18279, 18279, 18279, 18279। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 30শে শ্রাবণ 16ই আগস্ট আজ শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।